চল, আজকে আমরা ওই পশ্চিম দিকে ঘুরে আসি।
সর্দার, পশ্চিম দিকে তো গন্ডারদের এলাকা। হেনো গেলে গন্ডারের দল সিংহের কাছে আবার বিচার দিব, গেঞ্জাম কইরা লাভ কি?
চল, তারা বিচার দেখ, তাদের বিচারে কি আয়ে যায়। সিংহ মহারাজ না হয় কইব আর যায়ও না, এইটুকুই তো।
বলে সর্দার, লাভ ক্ষতি বড় কথা না, হুদাহুদি বিশৃঙ্খলা বাজাইলে হাতি সমাজের একটা বদনাম হইব। কি দরকার বদনামের খাতায় নাম লেখাইয়া?
বলে সর্দার, সিংহ মহারাজকে এই বিষয়টা অবগত করানো হয়েছে তো?
তাহলে সিংহ মহারাজ আমাদের জন্য নতুন এলাকার বরাদ্দ দেয় না কেন?
উনি কি জানেন না আমাদের খাদ্য সংকট হবে?
তাই বলে আমরা গন্ডারদের এলাকা দখল করমু?
আমরা গন্ডারদের এলাকায় দখল করতে যাচ্ছি না, শুধুমাত্র সিংহ মহারাজকে একটা বার্তা দিতে চাই।
এইটা তো অন্যায় সর্দার।
এইটা অন্যায় না, এইটা রাজনীতি। এইটা আবার কেমন রাজনীতি সর্দার?
অধিকার আদায়ের রাজনীতি।
আরেকজনের অধিকার নষ্ট করে নিজের অধিকার আদায় করা অন্যায়। অন্যায়, অন্যায়, অন্যায়। কোনটা ন্যায় কোনটা অন্যায় আমাকে তোরা শিখাবি?
সর্দার, তুমিই শিখাইছো ন্যায়ের পক্ষে থাকতে সব সময়।
কখনো কখনো বৃহত্তর স্বার্থে ছোটখাটো কিছু অন্যায় করতে হয়, বজলে।
গন্ডারেরা যদি আমাদের সাথে লড়াই করে তাহলে?
ওদের এমন সাহস নাই যে হাতির সাথে লড়াই করবে।
নিজের স্বার্থ রক্ষায় সব সময় সবাই উজ্জীবিত থাকে।
যতই উজ্জীবিত হোক, গন্ডারের দল হাতির সাথে যুদ্ধ করার সাহস পাবে না। আর এই জন্যই আমি গন্ডারের এলাকাকে বেছে নিয়েছি।
তাহলে এর মানে কি দাঁড়াইলো সর্দার?
নিজের অধিকার আদায়ের রাজনীতিতে এমন কাউকে টার্গেট করে।
মানে সে বিচার দিয়ে মীমাংসার পথ খুঁজবে।
হ, ঠিকই বলেছ।
আমি বুঝতে পারলাম না আমাদের এলাকায় হাতির দল কেন আসলো।
হয়তো পথ ভুলে এসে গেছে।
পথ ভুলে হয়তো একটা হাতি আসতে পারে, এখানে তো পুরো দল এসেছে।
আর দেখেছো, ওরা কিন্তু এসেই এমন আচরণ করছে যেন এই এলাকা তাদেরই। সর্দার, আমরা ঝগড়া পছন্দ করি না, মানে এই না আমাদের এলাকায় কেউ অন্যায়ভাবে দখল করে নিবে।
সর্দার, আপনি হুকুম দেন আমরা ওদের তাড়িয়ে দেই।
প্রথমে ওদের সাথে আলোচনা করে দেখি ওরা আসলে চায় কি। তোমরা কি বলো?
হ, তাই দেখো সর্দার।
তাহলে তোমরা এখানে থাকো, আমি ওদের সাথে আলোচনা করে আসি।
সর্দার, ওরা যদি তোমাকে আক্রমণ করে?
তুমি একা নয়,
আমরা সবাই যাইব।
হ, তোমরা আমার সাথে যেতে পারো, তবে তোমরা সবাই চুপচাপ থাকবে, যা বলার আমি বলবো।
ওকে সর্দার।
শোনো হাতির দল, তোমাদের সাথে আমাদের পূর্বে কোনো শত্রুতা নাই, তবুও তোমরা আমাদের এলাকায় কেন এলে?
আমাদেরও তোমাদের সাথে কোনো শত্রুতা নাই, তবে আমাদের জনসংখ্যা বেশি হয়ে যাওয়ার কারণে আমাদের এলাকায় ঘাস কমে গেছে, তাই আমরা মনে করছি এই এলাকা এখন আমাদের। তোমরা মনে করছো মানে?
মানে সোজা, এই এলাকায় এখন আমরা ঘাস খাইবো।
তাহলে আমরা কোথায় যাইব?
এইটা তো আমাদের এলাকা।
তোমাদের এলাকা ছিল, এখন আমাদের এলাকা।
আমরা সিংহ মহারাজের কাছে নালিশ দিব।
আর এও বলবো, তোমরা জঙ্গলের আইন 220 ধারা লঙ্ঘন করেছো।
তোমরা যাহা খুশি করতে পারো, কিন্তু মনে রেখো এই এলাকা এখন আমাদের।
আমরা যাচ্ছি সিংহ মহারাজের দরবারে।
এইটা তো আমাদের এলাকা।
হাতিদের সর্দার, তোমাদের এলাকা ছিল, এখন আমাদের এলাকা।
আমরা সিংহ মহারাজের কাছে নালিশ দিব।
সিংহ মহারাজ, আমাদের এলাকায় হাতির দল দখল করে নিয়েছে।
কি? হাতির দলের এত বড় সাহস!